Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি স্বপ্নের কিচেন ব্লগে আর একটি নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে নিয়ে চলে এসেছি দারুণ মজার একটি চিকেন রেসিপি। নতুন নতুন যে কোনো রান্নাই কিন্তু সবাই একটু ট্রাই করতে আমরা সবসময় পছন্দ করে থাকি। আজকে মনে হয় এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। অসাধারণ একটি চিকেনের রেসিপি নিয়ে কিন্তু আপনাদের সামনে হাজির। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো অরেঞ্জ চিকেন রেসিপি। অসাধারণ এই রেসিপিটা আপনাদের কাছে আমার মনে হয় অনেক ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে আসি। এখানে অরেঞ্জ চিকেন রান্না করার জন্য আমি প্রথমে চিকেনটা নিয়ে নিয়েছি। আর চিকেনটা আমি রেগুলার কাটিং যেটা সেটা করে নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে আর একটু ছোটো ছোটো করে কেটে নিতে পারেন। সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করবে আপনারা চিকেনটা কতটুকু কাটতে চান। তারপর এখানে চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব এখানে 1 চা চামচ মরিচের গুঁড়া। তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো এখানে অ্যাড করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়া এবং কি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়া। এই রান্নাটাতে মশলার সংখ্যাটা একটু কম লাগবে। তারপর দিয়েছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো আদা এবং রসুনের পেস্ট আর স্বাদ মতো লবণ দিয়ে এখন খুব ভালোভাবে আমি মিক্স করব। আরেকটা কথা, চিকেনের মধ্যে যেন কোনো পানি না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে কিন্তু মশলাটা চিকেনের সাথে খুব ভালোভাবে মিক্স হবে। এখন মাখানো হয়ে যাওয়ার পর এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব একটা সাইডে। তারপর চলে আসবো রান্না করার জন্য। চলে আসলাম 10 মিনিট পর চিকেনটা রান্না করার জন্য একটি ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়ে তেলটা গরম হওয়ার জন্য দিচ্ছি। আমি এখানে প্রায় 4 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। আর এই তেলটা দিয়ে প্রথমে আমি চিকেনটাকে একটু ভেজে নিব। চিকেনটাকে একটু হালকা লাল লাল করে আমি ভাজবো, তবে আপনারা চাইলে আর একটু বাড়তিও ভাজতে পারেন। এখন সবগুলো চিকেনই খুব সুন্দর করে আমি তেলের মধ্যে বসিয়ে দিচ্ছি। আমার সবগুলো চিকেনই দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় 3 থেকে 4 মিনিট পর ঢাকনাটা খুলে দেখতে পাচ্ছেন চিকেন থেকে কিন্তু একটু পানি বের হয়েছে আর চিকেনটা নিচ দিয়ে একটু হালকা লাল লাল হয়েছে। সে পর্যায়ে আমি চিকেনটাকে খুব সুন্দর করে উল্টে দিব। আর এই পর্যায়ে আর কোনো ঢাকনা দিব না, ঢাকনা ছাড়াই আমি চিকেনটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এখন আমি অপেক্ষা করব চিকেনটা ভাজা হোক। আর এই সময় চলে আসলাম আমি যেই অরেঞ্জ চিকেন রান্না করব তার জন্য আমি এখানে মালটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে একইভাবে কমলা রস দিয়েও করতে পারেন। আমি এখানে দুটো মালটা নিয়েছি আর এই মালটার রসটা আমি প্রথম বের করে নিব। আর এই ফাঁকে কিন্তু আমার চিকেনটা ভাজা হতে থাক। আর এই দেখেন আমার মালটার ভেতর প্রচুর কিন্তু রস থাকে, তার জন্য কিন্তু মালটা সব থেকে ভালো হয়। আর আমি এখন মালটার রসগুলোকে বের করে নিব। এভাবে চিপে চিপে বের করতে পারেন, আবার চাইলে আপনারা এটাকে ছিলে তারপর ব্লেন্ডার ব্লেন্ড করেও কিন্তু রসটা বের করতে পারেন। তবে এই কাজটা হাতেই করা যায়, তার জন্য আর ব্লেন্ডার ইউজ করলাম না।
খুব সুন্দর করে এভাবে হাত দিয়ে আমি দুটো মালটার রস এভাবে বের করে নিব। আমার একটা মালটার রস বের করা হয়ে গেছে, আমি আরও একটি মালটা সেটাও কেটে নিচ্ছি, এটাও কিন্তু আমি বের করে নিব। মালটার রসগুলো বের হয়ে যাওয়ার পর এই যে ভিতরে বিচিগুলো, এগুলো যদি থাকে এগুলো অবশ্যই এভাবে ফেলে দিবেন, যেন কোনো রকম বিচি বা অন্য কিছু না থাকে। তারপর এখানে আমি সামান্য পরিমাণ একটু হালকা কুসুম গরম পানি নিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে একটু জাফরান বা আপনার যেটা কেশর বলেন সেটাকে একটু দিয়ে দিচ্ছি। আর পানির মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন রঙটা ছাড়তে শুরু করে দিয়েছে। এটা কিন্তু এই রেসিপিতে অবশ্যই লাগবে, তবে আপনারা যদি না থাকে একান্তই তাহলে কিন্তু আপনারা এটা অ্যাভয়েডও করতে পারেন। তারপর এটাকে আমি একটা সাইডে রেখে দিয়ে চলে যাচ্ছি চিকেনটা কীরকম হয়েছে সেটা দেখার জন্য। চিকেনটা কিন্তু দেখুন অলরেডি কিন্তু ভাজা হয়ে এসেছে। আর এই চিকেনটা ভাজা হয়ে যাওয়ার পর এখন আমি চিকেনগুলোকে সুন্দর করে তুলে নিব। তারপর চিকেনগুলোকে আমি খুব সুন্দরভাবে তুলে নিচ্ছি। অবশ্যই কিন্তু চিকেনগুলোকে এরকম একটু লাল লাল করে ভাজবেন, একটু যেন হালকা ভাজা না হয়, আবার একদম যেন কড়া ভাজার কোনো প্রয়োজন নেই। চিকেনগুলো তোলা হয়ে যাওয়ার পর এই তেলের মধ্যেই আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজগুলোকে একদম কিমার মতো কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখন এই পেঁয়াজটাকেই আমি সুন্দরভাবে তেলের সঙ্গে ভেজে নিব। আপনার ক্ষেত্রে যদি এখানে তেলের পরিমাণটা একটু কম থাকে সেই সময় কিন্তু আপনার তেলটা একটু দিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর যদি মনে হয় যে না তেল ঠিক আছে তাহলে কিন্তু তেল দেওয়ার আর প্রয়োজন নেই। তা আমার দেখুন পেঁয়াজগুলো ঠিক এরকম করে আমি ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। যখনই পেঁয়াজটা এরকম মজে যাবে সে পর্যায়ে এখানে আমি চিকেনটাকে দিয়ে দিব। এখন আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দেওয়ার পর এখানে কিন্তু পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে চিকেনটাকে একটু মিক্স করে নিব। যখনই পেঁয়াজের সঙ্গে ভালোভাবে মিক্স করে এটাকে একটু নাড়াচাড়া করে তারপর এখানে আমি দিয়ে দিব সেই মালটার যে রসটা আমি করে রেখেছিলাম সেই রসটা এখানে দিয়ে দিব। আর দিয়ে দিব আমার এই জাফরানে ভেজা যে জাফরানটা সেটাও আমি এখানে দিয়ে দিব। এবার দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করব। এখানে কিন্তু আর কোনো রকম মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে আর তেমন কোনো মশলার কোনো প্রয়োজন হবে না। এখন এখানে আমি দিয়ে দিব প্রায় একটা চামচের মতো সাদা গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দিলাম। এবার গোলমরিচটা দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি। এটা প্রায় 2 মিনিট পর্যন্ত এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর অবশ্যই চুলার জালটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখবেন, কারণ এখানে কিন্তু রান্নাতে আমি কিন্তু পানি অ্যাড করব না। আমার এই কমলার রস দিয়ে বা মালটার রস দিয়ে কিন্তু এই রান্নাটা কমপ্লিট করতে হবে। এবার আরও কিছুক্ষণ অপেক্ষা করলাম, আর এই তো দেখুন হয়ে গেছে আমার খুব সুন্দর করে এই রেসিপিটা। এর থেকে আর শুকানোর প্রয়োজন নেই, তবে আপনারা চাইলে আর একটু শুকিয়ে নিতে পারেন। আমি আরেকটু ঢেকে ফিরে আসছি।
আর এই পর্যায়ে দেখুন একদম কিন্তু রান্নাটা কমপ্লিট, আর কোনো কিছু করতে হবে না, এখন নামিয়ে শুধু পরিবেশন করলেই হয়ে যাবে। চলে আসলাম পরিবেশন করার জন্য। চিকেনের কালারটা শুধু দেখুন, আর এটা টেস্ট তো আপনাকে বলে বোঝাতে পারবো না, কারণ কমলার রস দিয়ে রান্না করা বা মালটার রস দিয়ে যদি এভাবে রান্না করেন এটা টেস্টটা একটু ডিফারেন্ট আসে, আর এটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আর একটু মালটা দিয়ে আমি এটাকে সুন্দরভাবে পরিবেশন করলাম, নিশ্চয়ই দেখতেও আপনাদের কাছে সুন্দর লাগছে। রেসিপিটা কেমন লাগলো আর এই পরিবেশনটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর এটা অবশ্যই কিন্তু একবার বাসায় ট্রাই করবেন, আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এই রেসিপিটা চাইলে আপনারা ফ্রাইড রাইস বা যে কোনো পোলাও বা বিরিয়ানির সাথেও খেতে পারেন। অসাধারণ এই রেসিপিটা একবার যদি ট্রাই করেন আমার কাছে মনে হয় এটা আপনাদের কাছেও আমার মতো একই রকম ভালো লাগবে। রেসিপিটা ভালো থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে আর কোনো নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।